ভাই, এরা কি কোনো মানুষের সন্তান? আপনার কাছে কি মনে হয়? প্রশ্ন আপনাদের কাছে থেকে গেল, প্লিজ কমেন্ট করে জানাবেন। সর্বপ্রথমে যে ভিডিও ফুটেজটি একটু দেখলেন, আপনার মাঝে কি মনে হচ্ছে যে এটা মানুষ না অন্য কোনো প্রাণী? আর নিচে যে শুয়ে আছে তাকে কি মানুষ মনে হচ্ছে না অন্য কোনো প্রাণী শুয়ে আছে, আর আশেপাশে যারা আছে তারা মানুষ, তাকে আঘাত করতেছে? ভাবতে অবাক লাগে রে ভাই, ভাবতে অবাক লাগে, অবাক কাণ্ড। মানুষ এরকম, মানে যে কি বলে এটাকে, মানুষ কিভাবে এ ধরনের কাজ করতে পারে? প্রিয় দর্শক শ্রোতা, চলুন ভিডিও ফুটেজ সর্বপ্রথমে যতটুকু দেখলেন, অর্ধেক বাকি অংশটুকু একটু দেখেন যে কি করুণ অবস্থা। প্রিয় দর্শক শ্রোতা, দেখলেন সেই বাকি অংশটুকু ভিডিও। আশেপাশে যারা যে হাইয়া বড় একটা পাথর দিয়ে যে নিক্ষেপ করতেছে, ওটা কি ফেরাউনের লাশ? ফেরাউন ছিল নিচে, আর আশেপাশে সবাই মানুষ তাকে ফেরাউন মনে করে তাকে আঘাত করতেছে পাথর দিয়ে। আপনার কি মনে হয় ওই মানুষটি আর জীবিত আছে? অবাক কাণ্ড রে ভাই, জাস আমার লাইফে এই জিনিসটা প্রথম দেখা। আমার লাইফে এরকম দৃশ্য আমি আর দেখি নাই। হয়তোবা আপনারও এই কথাটি বলবেন যে আপনার লাইফের সর্বপ্রথম হয়তোবা এই ঘটনাটি আপনার চোখের সামনে আসছে। আজকে সন্ধ্যা থেকে এই একটা ভিডিও ফুটেজ যখনই ফেসবুকে ঢুকি তখনই এই ভিডিওটা সামনে আসে। 4-5 বার এই ভিডিওটা সামনে আসার পরে মনে করলাম যে না, এই ভিডিও নিয়ে কথা বলা দরকার, প্রতিবাদ করতেই হবে। যারা এর সঙ্গে জড়িত তাদেরকে অবশ্যই আইনের আওতায় নিয়ে আসা উচিত। একজন মানুষকে আর মানুষ কিভাবে হিয়া বড় পাথর দিয়ে নিক্ষেপ করে মানে দুনিয়া থেকে চিরবিদায় করে দিতে পারে? অবাক কাণ্ড। একজন মানুষ এরকম কাজ কখনোই করতে পারে না। হয়তোবা ক্যাপশনে যা দেখলাম যে চাঁদা না দেওয়ার কারণে, ভাই এটা ভুল ধারণা, এটা মিথ্যা। ক্যাপশনে যা দেখলাম, ক্যাপশনে যা আছে আপনারাও দেখতে পাচ্ছেন, এটা ভাই সম্পূর্ণ মিথ্যা। এটা পরিকল্পিতভাবে হয়তোবা কোনো প্ল্যান ছিল, হয়তোবা অন্য কোনো পূর্বশত্রু, হয়তোবা অন্য কোনো পূর্ব শত্রুতা ছিল। তা না হলে এরকমভাবে মানুষকে আঘাত করতে পারে না।
ভাই, প্রতিবাদ গড়ে তুলুন এদের বিরুদ্ধে। এরা কোনো দলের হতে পারে না, এরা দেশের শত্রু। অবশ্যই এদেরকে নির্মূল করতে গেলে সবাইকে এগিয়ে আসতে হবে। সবাই এগিয়ে আসুন, প্রতিবাদ করুন। অবশ্যই যেন এটার সঠিক তদন্ত করে এদেরকে যেন আইনের আওতায় নিয়ে এসে ঠিক এইভাবেই যেন আঘাত করা হয়। আপনার কি মতামত? প্লিজ কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, সালামু আলাইকুম।